হ্যালো বন্ধুরা, আজকে আমি বাড়িতেই বানাবো খুব সহজেই ছানার পোড়া বা ছানার কেক। এটা উড়িষ্যার খুব বিখ্যাত একটা মিষ্টি। চলুন আমি কিভাবে বানাই আপনাদের দেখাই। তার জন্য এখানে নিয়েছি চারশো গ্রাম ছানা, দিয়ে দেব চিনি স্বাদ মতো, দেব সুজি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দেব। পর যে বাটিটায় আমি ছানা পোড়াটা বানাবো সেই বাটিটাতে আমি ঘিটা মাখিয়ে নেব। ভালোভাবে ঘিটা ব্রাশ করা হয়ে গেছে। গ্যাস জ্বালিয়ে ডেচকিটা বসিয়ে দেব। এটা আমার গরম হয়ে গেছে। এরপর এতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ বালি। বালিটা দিয়ে আমি স্ট্যান্ডটা বসিয়ে দেব। পর এতে দিচ্ছি দু চামচ, বড় চামচের দু চামচের মতো ঘি, দিচ্ছি এলাচ গুঁড়ো। কিছু আমি ভালোভাবে মাখিয়ে নেব। বাটিটা ঘিটা ব্রাশ করে রেখেছিলাম সেই বাটিটাতে আমি এটা ঢেলে দেব। আমার বাটিটাও গরম হয়ে গেছে। এরপর আমি এটাতে বসিয়ে দেব, চাপা লাগিয়ে দেব, কোথাও ফাঁকা থাকবে না, তাই জন্য এই মুখটায় আমি একটা কাগজ লাগিয়ে দেব। তো আমি পঁচিশ মিনিটের জন্য এটাকে রেখে দেব। মিনিট পর এসছি, দেখুন আমার ছানা পোড়াটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নেব। দেখুন এবার আমি ঢেলে দিচ্ছি, আমার তৈরি হয়ে গেছে পুরোপুরি ছানা পোড়া। আমি একটু কেটেও দেখাচ্ছি কতটা নরম হয়েছে।
ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।